নমস্কার বন্ধুরা, আমি মানসী, আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কেননা এটা পরে এডিট করা হয়েছে। আর আগের বাবাইয়ের ফার্স্ট ডে স্কুল যাওয়ার ব্লগটা ওটা আগে এডিট করা হয়েছিল, ওই জন্য তোমাদের সাথে ওটা আগে শেয়ার করেছি। তো আজকের এই ব্লগটা হলো বাবাই স্কুল যাওয়ার জন্য আমরা ওকে যা যা কিনে দিয়েছি তো সেই ব্লগটাই। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ফুড বাস্কেটের এই দোকানটায়। তো এই দোকানে বাচ্চাদের অনেক জলের বোতলের কালেকশন রয়েছে, তো ওই জন্য আমরা এই দোকানটায় এসেছি। তারপরে এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের প্লাস্টিকের জলের বোতল রয়েছে, স্টিলেরও রয়েছে। তো তাদের মধ্যে আমাদের এই প্লাস্টিকের জলের বোতলটা বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এই জলের বোতলটা বাবার পক্ষে খোলা একটু টাফ হয়ে যাচ্ছিল। ওকে বারবার দেওয়া হচ্ছিল যে দেখ তুই এটা খুলতে পারিস কিনা, কিন্তু ও খুব সহজে এটা খুলতে পারছিল না। তারপরে এই জলের বোতলও এখান থেকে নেওয়া হয়নি। আর আমরা চাইছিলাম ভেতরে এটা স্টিলের হবে আর বাইরেরটা হলো প্লাস্টিকের হবে, এরকম জলের বোতল। তো ওখানে ছিল সেরকম, কিন্তু দামটা একটু কস্টলি ছিল। তারপরে এই যে দেখতেই পাচ্ছ বাবার জন্য এই টিফিন বক্স নেওয়া হয়েছে আর এই পেন্সিল বক্সটা আর এই জলের বোতলটা আবার দেখা হচ্ছিল যে নেবো কি নেবো না, ও তো আবারও খুলতে পারছিল না। আর ওর হাতে দেখতে পাচ্ছ এক্সট্রা একটা পেন্সিল বক্স, ও গাড়ি টাইপের ওই টাইপের পেন্সিল বক্স নেবে, কিন্তু ওই টাইপের পেন্সিল বক্সের লক সিস্টেম রয়েছে, তো বাচ্চা মানুষ ওটা খুলতে পারবে না, ওই জন্য আর ওরকম নিয়ে নিই। তারপরে যে বাবাই দেখাচ্ছিল ও ভিডিওতে যে ও কি কি নিয়েছে, ওই যে হাতে নিয়ে নিয়ে দেখাবে, আমাকে বলছে মা দাও আমি দেখাবো। তারপরে যে এখান থেকে আমি বাবার জন্য এই টিফিন বক্স আর এই পেন্সিল বক্সটা নেওয়া হয়েছে। তারপর আমার এখান থেকে পেমেন্ট করে চলে এসেছি বাইরে। তা বাইরে দেখতেই পাচ্ছ এই টাইপের গাড়ি রয়েছে বাচ্চাদের চড়ার জন্য। তো বাবাই তো গাড়ি দেখে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তারপরে ওর বাবা এই যে ওকে গাড়িতে উঠিয়ে দিয়েছে। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি ব্যাগের দোকানে বাবার জন্য ব্যাগ কিনতে। আর এখানে অনেক রকমের ব্যাগের কালেকশন রয়েছে আর অনেক রকমের ব্যাগ দেখাচ্ছিল। তার মধ্যে আমাদের এই স্পাইডারম্যানের এই কার্টুন টাইপের ব্যাগ বেশি ভালো লাগছিল। আর বাবাইয়েরও স্পাইডারম্যান খুব পছন্দ, ও পেন্সিল বক্সও নিয়েছে স্পাইডারম্যানে। আর দেখো স্পাইডারম্যানের ব্যাগটাও পিঠে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর খুব পছন্দ হয়েছে। তো এই টাইপের কালেকশন আর ছিল না, আর এই ব্যাগটার দাম বেশি বলছিল বলে আর এই ব্যাগটা নেওয়া হয়নি। আর তোমরা বাবাইয়ের ফার্স্ট ডে স্কুল যাওয়ার ব্লগটা তো দেখেছো, তো ওই ব্লগটায় যে ব্যাগটা দেখেছো ওই ব্যাগটাই বাবাইকে পরে কিনে দেওয়া হয়েছে। ওই ব্যাগটা কেনার সময় ভিডিও করা হয়নি বলে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তারপরে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি জুতোর দোকানে বাবাই জুতো কেনার জন্যে। তো সেদিন প্যারেন্টস মিটিংয়ে বলে দিয়েছিল একটা সিম্পল কালারের ব্ল্যাক কালারের শুজ কেনার কথা। তো এই দোকানে তো আমরা আগে পরে এসেছি, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো। তো এই দোকানে আসার কারণে এই দোকানে কালেকশানটা খুব বেশি থাকে।
ওই জন্য এই দোকানে এসেছি। তারপরে এই যে আমাদের এই ব্ল্যাক কালারের জুতোটা দেখাচ্ছিল, কিন্তু এই জুতোটা খুব ভারী ছিল বলে এই জুতোটা নিইনি। তারপরে এই যে দ্বিতীয় আমাদের এই জুতোটা দেখাচ্ছিল, তো এই জুতোটা একদম ঠিকঠাক ছিল। তো বাবাইকে পরিয়েও দেখেছি যে এই জুতোটা বাবার পায়ে একদম ঠিকঠাক হচ্ছিল আর এটা হালকাও ছিল। তারপরে এখান থেকে আমরা এই জুতোটা নিয়ে নিয়েছি। এই দোকানে এই দিন অফার চলছিল তো বাবাইয়ের জন্য। তারপরে এই জুতোটা দেখছিলাম, তো এই জুতোটা বাবাইয়ের পায়ে ঠিকঠাক হচ্ছিল না, কারণ ছোট সাইজ ছিল, তো বড় সাইজ চাইছিলাম, তো বলছিল বড় সাইজ শেষ হয়ে গেছে, তো আর নেই, ওই জন্য আর এই জুতোটা নেওয়া হয়নি। কিন্তু এই জুতোটা দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে আমাদের জুতো নেওয়া হয়ে গেছে, পেমেন্ট করা হয়ে গেছে। তা বাবাই বলছিল দাও আমি জুতো নিয়ে যাব। তারপরে ওখান থেকে চলে আসলাম ঘড়ির দোকানে। তো আমার ঘড়িটা নষ্ট হয়ে গেছিলো, যখন আমি বাপের বাড়িতে যাই তখনই ঘড়িটা খারাপ হয়ে গেছিলো, তো তখন আর টাইম পাইনি সারানোর। তো এখন এই যে এসছি সারানোর জন্য। আমরা তো ভাবছিলাম ঘড়িটাই পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু একটা পছন্দের জিনিস নষ্ট হয়ে গেলে খুবই খারাপ লাগে তখন। তারপরে এই দোকানে এসে জানলাম না ঘড়িটা নষ্ট হয়নি, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তারপরে যেখান থেকে ঘড়িটার ব্যাটারি চেঞ্জ করে নিলাম। তারপরে দেখো ওখান থেকে ঘড়ি সারিয়ে আমরা চলে এসেছি সবজি মার্কেটে সবজি কেনার জন্য। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি শাকের দোকানে চলে এসেছি শাক কেনার জন্য। তো এখানকার মানুষেরা, বাঙালিরা যেসব শাক খায় সেসব শাক বেশিরভাগ চেনে না বললেই চলে। ওরা মাত্র কয়েকটা শাকই চেনে, যেমন কমলি শাক, পুঁই শাক, লাল শাক, পালং শাক, মেথি শাক, এইসব শাকই চেনে ওরা, আর এইসব শাকই বিক্রি হয়। আর আমরা এখানে বেশিরভাগ মেথি শাক আর লাল শাকটাই আর পুঁই শাকটাই বেশি খাই, তাছাড়া অন্য শাক বেশি খাওয়া হয় না। তারপরে এই যে সবজির দোকানে চলে এসেছি সবজি কেনার জন্যে। তো এখান থেকে নিয়ে নিয়েছি আমি কুমড়ো আর হলো এই যে ঝিঙে নিয়ে নিলাম। তারপরে যে বাড়ি যাওয়ার পথে আইসক্রিমের দোকান দেখতে পেলাম, আর এখানে যা গরম পড়েছে আইসক্রিম দেখলে তো খেতেই ইচ্ছা করে। তারপরে এখান থেকে আমি আর বাবাই আইসক্রিম খেলাম, ওর বাবা খেলো না কারণ ওর ঠান্ডা লাগে প্রচণ্ড, ওই জন্য ও খায়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের একটি নেক্সট ব্লগে।